নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো আজকে আমি লাউ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করে দেখাবো। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখো সামনেই গরম আসছে, এই গরমে কিন্তু লাউটা খাওয়া খুবই প্রয়োজন আমাদের সকলেরই, বিশেষ করে মহিলাদেরও প্রচুর পরিমাণে লাউ খাওয়াটা ভালো। তো দেখো আমি আজকে ট্যাংরা মাছটা দিয়ে লাউ দিয়ে রান্না করে দেখাবো। তো ট্যাংরা মাছ এখানে খুব বেশি নেইনি, আমি 250 গ্রাম ট্যাংরা মাছ এনে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার সামান্য আন্দাজ মতো নুন আর হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মাছটাকে মেখে নিচ্ছি। মেখে রেখে দিয়ে লাউটাকে কেটে নেবো। তোমাদের যে লাউটাকে দেখালাম, তো পুরো লাউটা দেইনি, ওখান থেকে বোটার দিকটা রেখে দিয়েছি অন্য সময় ডাল দিয়ে খাওয়ার জন্য। আর বডিটা যেটা থাকে সেটাই কেটে নিয়েছি। দেখো এইভাবে কেটেছি, একটু চওড়া চওড়া। আর কাঁচা লঙ্কা আর আদা বেটে নেবো। আর এইটা একটা মশলা দেখো, এটা হচ্ছে রাঁধুনি। জানি তোমরা সকলেই চেনো, তবু আমি দেখিয়ে দিচ্ছি। রাঁধুনি অনেকটা জোয়ানের মতো দেখতে হয়। এই রাঁধুনি দিয়েই আজকে রান্না করব আমার এই লাউ ট্যাংরা। তো দেখতে থাকো বন্ধুরা, প্রথমেই এই দেখো সামান্য 1 টেবিল স্পুন তেল নিয়ে নিয়েছি। খুব বেশি তেল কিন্তু এই রান্নাতে লাগে না। তো এখানে 250 ট্যাংরা মাছ বলে একেবারেই আমি মাছগুলোকে দিয়ে দিলাম অল্প তেল দিয়ে। তেলটা ভালো করে গরম করে নিয়ে আর কাঁচা সর্ষের তেল মেখে দিয়েছি ও মাছের সাথে, ওর জন্যই কিন্তু ট্যাংরা মাছটা একদমই ফাটবে না। যার জন্য একটু কাঁচা সর্ষের তেল আমি সবসময় মাখি মাছে, তাহলে মাছ ভাজার সময় ফাটে না আর উল্টাতেও অসুবিধা হয় না। তো দেখো অল্প মাছ তো অল্প তেল দিয়ে ভাজলে কি অনেক সময় কড়াই ধরে উল্টে দিলেই বেশি ভালো হয়, নাহলে এরকম একটা করে উল্টাতে গেলে না খুবই অসুবিধা। কেন মাছ তো তেলে পড়ার পরেই একটুখানি বেঁকে তেড়ে যায়, তো ওই জন্য স্ট্রেট থাকে না, ওই জন্য একটুখানি কড়াই ধরে উল্টে দিলে সামান্য তেল দিয়ে তাহলে কিন্তু ভালো ভাজাটা ভালো হয়। এপিট ওপিট যেমন আমরা ছোটো মাছ ভেজে থাকি সবসময়, ওইভাবেই অল্প তেল দিয়ে একবারে বিছিয়ে দিয়ে তারপরে কড়াইটা ধরে উল্টে দিলেই সুন্দর ভাজা হয়। দেখো একটা ট্যাংরা মাছের পেছনে কতটা সময় যাচ্ছে আমার উল্টাতে। তো বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখো, জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করছি এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো। এই দেখো ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেল। এবার ট্যাংরা মাছটা তুলে ভেজে রাখা তুলে রেখে দেবো।
দেখো তুলে রেখে দিলাম। তাও দেখো সামান্য তেল রয়ে গেছে, যতটুকু তেল দিয়েছিলাম অতটুকুই, কেন আবার একটু মাছের থেকেও তো একটু তেল বেরোয় ভাজার সময়। তো এখানে 1.5 কাপ মতো জল দিলাম, এখানে জলটা দিয়ে দিলাম, ওই তেলটার মধ্যেই জল দিলাম। আমি এখন কোনো ফোড়ন দেব না। তো জলটার মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো আন্দাজ মতো নুন। তোমরা যে যতটা যেমন নেবে পরিমাণ সেই পরিমাণেই নুন দেবে। নুনটা আমি আমার আন্দাজ মতো দিই, তোমরাও তোমাদের আন্দাজ মতোই দেবে, যেমন নেবে সেই বুঝে দেবে। তো দেখো লাউটা এবার এর মধ্যে এই জলের মধ্যে নুন হলুদ দিলাম, তার মধ্যে এবার লাউটা দিয়ে দিলাম। এবার লাউটা এখানে একটু সেদ্ধ হতে দেবো। ফোড়ন দিয়ে মজিয়েও করা যেত, কিন্তু এইভাবে করলে কিন্তু লাউয়ের স্বাদ কিন্তু বেশি হয়। তো বন্ধুরা তোমরা কে কে জানো তো আমার জানা নেই, তুমি যদি না জেনে থাকো তাহলে এইভাবে একবার লাউকে এইভাবে জলের মধ্যে দিয়ে করে খেয়ে দেখবে, কিন্তু এর স্বাদ কিন্তু একটু আলাদাই হয়। আর একটু ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে মজিয়ে সেটা একটা আলাদা স্বাদ হয়, কিন্তু লাউ কিন্তু দু রকমের স্বাদ হয় রান্নায়। তো এবার দেখো আমি জলের মধ্যে লাউটা দিয়ে এবারে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। দেখো ফুটতে শুরু করেছে। দিয়ে আবারও এবার নিচের দিকেরগুলো উপর দিকে দিয়ে দিলাম, আর উপর দিকে যে লাউটা ছিল সেগুলো নিচের দিকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবো। এখানে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি, যেহেতু মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে করছি তো ওর জন্য একটু একটু ঝাল ঝাল লাগবে, তো ওই জন্য কাঁচা লঙ্কাই দিলাম। এখানে কোনো আমি শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, কাঁচা লঙ্কাটাই এর মধ্যে কিন্তু বেশি স্বাদটা হয়। লাউয়ের তরকারি তো ঝাল দিয়ে দরকার, কিন্তু কাঁচা লঙ্কাতেই আলাদা স্বাদ। তো দেখো আদা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো আরও একটু ফুটলো, আরও 5 মিনিট মতো ফুটেই দেখো ঝোলটা মানে জলটা অনেকটাই টেনে গেল, আর লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এবার একটা নামিয়ে রেখে দেবো, একটু এটাকে নামিয়ে নেব। নামিয়ে দেখো একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। নিয়ে কড়াইটা একটু ফ্রেশ করে ধুয়ে নিয়ে আবারও গ্যাসে বসিয়ে দেবো কড়াই।
তো বসিয়ে দিয়ে আবারও 1 টেবিল স্পুন তো সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখো যে রাঁধুনিটা নিয়েছিলাম সেই রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিলাম। আর যতটুকু ফোড়ন দিলাম তোমাদের অনেকটাই দেখিয়েছি রাঁধুনি, ওখানে 1 টেবিল স্পুন মতো রাঁধুনি ছিল। তো ওখান থেকে অল্প ফোড়নের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এই লাউটা দিয়ে দিলাম ফোড়নটার মিষ্টি গন্ধ বেরোনোর পর। আর যতটা ছিল ওইটা আমি শিলপাটাতে জল দিয়ে বেটে নিয়েছি। তো এবার ফোড়নটা দিয়ে লাউটা দেওয়ার পরেই ট্যাংরা মাছ, ভেজে রাখা ট্যাংরা মাছটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু এটা ঢাকা দেবো, কেননা মাছটাও তো একটু সেদ্ধ হতে হবে, তো ওই জন্য। আর তার আগে দেখো, এই দেখো রাঁধুনি বাটাটা আমি দিয়ে দিলাম। এটা হ্যাঁ তোমরা খাও কিনা জানি না, কিন্তু এইভাবে মানে রাঁধুনি বাটা দিলে কিন্তু লাউয়ের কিন্তু অসাধারণ স্বাদই লাগে। এটা বেশ গরম গরম ভাত দিয়ে, রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে, কেননা মাছগুলো তো ভেঙে যাচ্ছে না, মাছটা তো গোটা গোটাই থাকবে। হ্যাঁ, তো বন্ধুরা না খেয়ে থাকলে এভাবে রাঁধুনি বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এরকম ট্যাংরা মাছ দিয়ে লাউ দিয়ে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে, দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আশা করি সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলাম লাউ, তো লাউ বলেই একটু চিনি দিলাম একটু ব্যালেন্সের জন্য। লাউ তরকারিতে কিন্তু একটু চিনি দরকার হয়, তো ওই জন্য দিলাম অল্প চিনি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার নামানোর সময় হয়ে গেছে, তার আগে একটু ফ্রেশ ধনেপাতা দিয়ে দিলাম। তো দেখো এবার নামিয়ে নেব, হয়ে গেছে। তো বোলের মধ্যে নামিয়ে নেব, ওখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো দেখো একদমই হয়ে গেছে, ঢেলে নিলাম। ব্যাস এই পর্যন্তই। অসাধারণ একটা রেসিপি, গরমের জন্য অবশ্যই খাওয়া খুব দরকার, সামনে গরম। ব্যাস এই পর্যন্তই। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।